এক ঝাঁক কিন্তু আন্ধ্রা রয়েছে, যারা কিন্তু নিতে চাও অতি অবশ্যই দাদাদের সাথে যোগাযোগ করো। আমি পুরো ভিডিওতে কিন্তু ফোন নাম্বার কিন্তু দিয়ে দেবো, চিন্তা নেই, ঠিক আছে। যা পায়রা আছে প্রপার আমরা জোড়া করে করে হাতে চোখের মধ্যে। আচ্ছা, এটা মাদা আছে, মাদা তো দারুণ আইস।
এটা মাদা আছে,
হ্যাঁ, 600 টাকা সিরিয়াসলি, মানে ভিডিওতে যারা দেখে স্ক্রিনশট পাঠাবে তারা পাবে তো 600 টাকা এটা।
600 টাকা। সিরিয়াসলি 600 টাকা রাখা আছে, একদম
আচ্ছা, এটার আরও একটা জোড়া তোমাদের দেখাচ্ছি, শখ করাচ্ছি, একদম সেট জোড়া, তাই তো?
একদম সেট।
একদম সেট জোড়া। আইস কোয়ালিটি শুধু একবার দেখো, এটা মাদি, এটা মাদির আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে, এটা মাদি আর এটা হচ্ছে নর।
ওটা মাদি আছে, এটা নর,
আচ্ছা, আইস কোয়ালিটি শুধু দেখো, মাদি, তাই তো?
এটা মাদি আছে,
আচ্ছা, মাদির আইস কোয়ালিটি একবার শখ করো। এগুলো কি পায়রা রয়েছে দাদা?
এটা টেডি পায়রা আছে,
টেডি পায়রা রয়েছে। আচ্ছা, এটা নর।
ওটা নর আছে।
আচ্ছা, নর মাদি। আর তোমাদের দেখাচ্ছি লালদুমা, ঠিক আছে, লালদুমার জোড়া নাকি? আচ্ছা, জোড়া রয়েছে, দেখো সব কিন্তু লালদুম রয়েছে, একদম ফ্রেশ লালদুমের জোড়া। আচ্ছা, পায়ের কোয়ালিটি দেখে না, ওরে নোখ, শুধু নোখের কোয়ালিটিগুলো দেখো পায়রা। আচ্ছা, যে জোড়াটা রয়েছে ফুলসিনার কত কি দাম পড়বে?
2500 টাকা জোড়া।
2500 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, 2500 টাকা কিন্তু জোড়া রয়েছে, তোমরা যারা নিতে চাও। ডানকুনি হাটে সবার আগে ঢোকার সময় যে দোকানটা পড়বে সেটা হচ্ছে প্রবীরদার দোকান, এবং প্রবীরদার উদ্যোগে কিন্তু এই হাটটা আবারও কিন্তু নতুনভাবে স্টার্ট হতে চলেছে। আর তোমাদের সকলে ভালোবাসা অবশ্যই কিন্তু তোমরা যদি এখানে ভালোবাসা সাপোর্ট দাও তাহলে কিন্তু এই পার ডানকুনি হাটটা যে প্রথম যে সময় ছিল, যে ভিড় যেরকম মানে হিউজ পরিমাণে লোক আসতো, সেরকম কিন্তু আবার কিন্তু আসতে পারে। তো চলো আজকে আমরা চলে আসলাম পার ডানকুনিতে নজরুল উদ্যান এই হাটে। তো এই হাটে কী কী পায়রা রয়েছে না রয়েছে প্রপার তো অবশ্যই ভিডিওতে তোমরা পাবেই পাবে। আর প্রপার সবার কাছে গেছি এবং সবার ব্যবহার খুব ভালো লেগেছে, এইটাই জাস্ট খুশি যে কারণ আমরা এত দূর থেকে এখানে যখন ভিডিও করতে আসি একটু ব্যবহারের জন্যই আসি, ঠিক আছে। এবং এই ব্যবহারটা পেলে আশা করি আমরা পরবর্তী সময় আসতে পারি। এমন এমন হাট আছে যেখানে মানুষের ব্যবহার ভিডিও করতে দেয় না, সেখানে আমরা কখনো যাই না। তো আজকে বেশি দেরি না করে যারা চ্যানেল নতুন দেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তারা একদম এই যে হাই রোড, এখানে রাস্তা, আর এই যে তোমার নজরুল উদ্যান, ঠিক আছে, যে ক্লাবটা রয়েছে। আর এই রয়েছে আমাদের পা ডানকুনি হাটের সবে স্ট্যান্ডিং, 3 সপ্তাহ হচ্ছে তো তারা উঠে গেছে মোটামুটি। এখনও যা পায়রা রয়েছে প্রচুর পায়রা রয়েছে। তো বেশি দেরি না করে সবার প্রথম যে খাঁচাটা এখানে শুরু হয় প্রবীরদার, সেই প্রবীরদার খাঁচায় আমি এখন ভিজিট করতে চলেছি এবং যা পায়রা আছে সমস্ত পায়রা কিন্তু আমরা দেখাবো। তার আগে প্রবীরদার কাছে চলে যাবো। প্রবীরদা কেমন আছো বলো?
খুব ভালো আছি দাদা।
আচ্ছা, তো বেশি কথা না, প্রথমে বলো কি কি পায়রা রয়েছে, কি কোয়ালিটি রয়েছে, মানে মানে কি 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 পায়রা নিয়ে এসো সেগুলো শুধু বলতে থাকো জাস্ট, এইটুকুনি শুধু আমার রিকোয়েস্ট।
পায়রা দেখতে চাই, কি পায়রা দেখতে চায়।
আচ্ছা বলো, মানে কি কি পায়রা তুমি আজকে এনেছো?
দেশি গিরিবাজ থেকে পাকিস্তানি গিরিবাজ পর্যন্ত আছে, পাঞ্জাবি মালবাইও আছে, সব ধরনের আছে, বাংলাদেশি চিরা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে আমি নেই বলে কিছু নেই অবস্থায়।
আচ্ছা আচ্ছা, মানে নেই বলে কিছু নেই প্রবীরদার কাছে, মানে কি লাগবে শুধু আসো। আর এরকম খাঁচা, এত খাঁচা দেখো, পায়রা দেখো। আর অবশ্যই হ্যাঁ, কোনো রকম সমস্যা হলে প্রবীরদা কিন্তু অবশ্যই পায়রা কিন্তু চেঞ্জ করে দেয়। এবং আমি আজকে দেখে না প্রবীরদার সাথে অনেকদিন ধরে মানে দাদা আমার অনেক ভালোবাসে, আমাকে অনেক সাপোর্ট করে, ঠিক আছে। তো সেরকমই পায়রা কিন্তু দাদা কিন্তু এখানেও নিয়ে এসছে প্রচুর পরিমাণে পায়রা। তো বেশি দেরি না করে প্রবীরদা তাড়াতাড়ি করে কিছু পায়রা দেখাই, ঠিক আছে, এবং তাদের দাম ডিসকাস করে দিই। আর অবশ্যই পায়রা এমন একটা জিনিস তোমরা ভিডিওতে যা দেখবে নিজের হাতে ধরে বুঝে সেটা নেওয়াটা আরও বেটার, তাই তো? তার জন্য কিন্তু আসতে হবে ডানকুনি হাটে অথবা প্রবীরদার বাড়িতে ভিজিট করতে পারো। সব ধরনের পায়রা থাকে, খুব ভালো ব্যবহার, এবং বাড়িতে এসেও দেখতে পারো বা এখানেও দেখতে পারো। প্রবীরদা তাহলে চলো কম থেকে আজকে শুরু করবো, তারপরে যত পর্যন্ত আছে যেরকম কোয়ালিটি তাদের দাম সেরকম দাম, তাই তো?
টাকা দেখাচ্ছি।
তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার কাছে 300 টাকা থেকে শুরু করে 3000 টাকা পিস পর্যন্ত পায়রা রয়েছে,
তো যেগুলো 300 টাকা থেকে শুরু, কম যেগুলো, সেখান থেকে আগে আমরা পায়রা শুরু করবো। চলো প্রথমে কি মানে অফার থেকে শুরু হচ্ছে নাকি আজকে?
একদম অফার থেকে।
আচ্ছা একদম অফার থেকে। তো আইস কোয়ালিটি দেখো, তাড়াতাড়ি দেরি করবো না।
এটা নর আছে,
ওয়াও, একদম হালকা চোখের মধ্যে। আচ্ছা এটা মাদা আছে, মাদা তো দারুণ আইস কোয়ালিটি দাদা।
এটা মাদা আছে।
আচ্ছা কিরকম কি দাম থাকবে জোড়াটা?
এই জোড়াটার দাম রেখেছি আমি 600 টাকা।
হ্যাঁ 600 টাকা। সিরিয়াসলি? মানে ভিডিওতে যারা দেখে স্ক্রিনশট পাঠাবে তারা পাবে তো 600 টাকা এটা?
সিরিয়াসলি 600 টাকা রাখা আছে একদম।
আচ্ছা এটার মানে অবিশ্বাস্য কিছু নেই, কারণ দাদার সাথে।
পায়রাটা ভালো করে দেখে নাও।
আচ্ছা পাটা, ওয়াও, পাটা ঘুরাও, ভালো করে ঘুরাও। দেখো এই পায়রাটা যদি না দেখাই তোমরা মিস করে যাবে। পায়রা দুটোই কোয়ালিটি অসাধারণ, আর আইস কোয়ালিটি তো দেখেছো অসাধারণ অসাধারণ। এই জোড়াটা তোমরা নিতে চাইলে মাত্র 600 টাকা পেয়ে যাবে।
600 টাকা, 600 টাকা।
অসাধারণ অসাধারণ। তো এই জোড়াটা নিতে গেলে 600 টাকা তোমরা পেয়ে যাচ্ছ খুব তাড়াতাড়ি।
ফেদারও আছে,
ফেদার কোয়ালিটি শখ করে নাও, ঠিক আছে? ফেদারও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে দাদা, তো ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, এটা তো বলার কিছু নেই,
সব ওকে আছে। 600 টাকা বলে ডিম বাচ্চা হবে না এমন কোনো বিষয় নেই।
এমন একদমই একদমই তাই। ঠিক আছে, তো চলো পরে জোড়া দেখাই। আচ্ছা এরপরে আরও একটা, এটা কি জোড়া মানে সেট বের করছো তো?
দুটোই মাদা পায়রা আছে, দুটোই মাদা পায়রা আছে,
আচ্ছা দুটোই মাদা পায়রা। আচ্ছা মাদাটার আইস কোয়ালিটি শখ করাই। এই একটা মাদা, এটা শর্ট সাইজের মধ্যে রয়েছে, এটাও শর্ট সাইজের মধ্যেই প্রায় রয়েছে।
একদম পাট্টা পায়রা এগুলো।
পাট্টা পায়রা ওড়াতে পারবে না, ডিম বাচ্চার জন্য বেস্ট।
ওড়াতেও পারবে, ডিম বাচ্চা করতে পারবে,
আচ্ছা ঠিক আছে, তো দেখে নাও দুটি শর্ট সাইজের রয়েছে, মোটামুটি ভালো, খারাপ না, কোনো পায়রাই খারাপ না, তৈরি করতে হয়, ঠিক আছে। তো দুটো মাদি যে রয়েছে কিরকম কি দামের মধ্যে তুমি ছাড়বে?
সব নিজের ওপর। দুটো পায়রা কেউ একসঙ্গে নিলে 1000 টাকা দিয়ে দেবো, 1000 টাকা দিয়ে ওড়ানো একদম গ্যারান্টি আছে, ওড়ানো গ্যারান্টি
দুটো পায়রা একসাথে নিলে 1000 টাকায় চলে আসবে, তাই তো? তো এই ওড়ানা গ্যারান্টি থাকবে। আচ্ছা যদি দুটো মাদি নিতে চাও তাহলে কিন্তু তুমি 1000 টাকায় পেয়ে যাবে, এবং আরও যদি পায়রা নাও তারপরে আমার চ্যানেলের থ্রু ডিসকাউন্ট থাকবে, তাই তো?
একদম ডিসকাউন্ট অবশ্যই আছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবার একটা সবুজের জোড়া দেখাই, তাই তো?
সবুজ সবুজ পেয়ারা আছে একদম।
আচ্ছা জোড়া দেখাচ্ছ তো? আচ্ছা এটা রয়েছে নর, নরের রাইস কোয়ালিটি শখ করাই তোমাদের হাতে ধরে। আচ্ছা এটা রয়েছে মাদি, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে
এটা মাদি আছে। ডিম বাচ্চা ওড়ানো এই পায়রাটাই এই বছরেই ওড়ানো পায়রা, 11 ঘন্টা 22 মিনিট উড়িয়েছে।
এই বছরে উড়ানো পায়রা, তাই? আচ্ছা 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 ঘরের পায়রা তোমার, তাই তো?
আমাদের ঘরের পায়রা, যে পায়ের ট্যাগও লাগানো আছে একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে মাদি, এটা রয়েছে নর, তাহলে মোটামুটি বলছো পায়রা উড়বে,
11 ঘন্টা 22 মিনিট উড়িয়েছি মাদি।
উড়িয়েছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখে নাও এই জোড়াটা মোটামুটি তাহলে কিরকম কি দাম থাকবে?
এটা 1500 টাকা আছে।
এটা 1500 টাকা এই জোড়াটা থাকবে, ঠিক আছে, ঠিক। আচ্ছা তো এরপরে এটাও জোড়া নাকি?
জোড়া আছে,
আচ্ছা যা যা তোমাদের দেখাচ্ছি মোটামুটি সব জোড়াই রয়েছে, আর মোটামুটি চেঞ্জ করার সমস্যা নেই। যদি তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সে যদি মনে হয় তবে তোমরা কিন্তু সেট আলাদা করে নিতে পারো। আচ্ছা এটা রয়েছে মাদি,
এটা মাদি আছে,
মাদি রাইস কোয়ালিটি একবার দেখো। আচ্ছা চলো এবার একটু নর শখ করাই। ওয়াও উড়েছে এগুলো।
দুটোই ওড়া পায়রা আছে।
আচ্ছা আইস কোয়ালিটি দেখো শুধু একবার, ঠিক আছে প্রবীরদা, একটু পাটা দেখিয়ে দাও ঘুরিয়ে।
ডিম বাচ্চা ওড়ান সব ওকে আছে, ওড়ান সব ওকে আছে, সব গ্যারান্টি আছে।
আচ্ছা, ডিম বাচ্চা সব ওড়ান সব গ্যারান্টি রয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো কত কি দাম থাকবে এটার?
এই দুটোর দাম রেখেছি 1800 টাকা।
1800 টাকা, তাই তো? তো যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো, 1800 টাকা থাকবে। আর একটু কমসম অবশ্যই নেবে তো নাকি?
অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু কমসম কিন্তু অবশ্যই কিন্তু হয়ে যাবে। আর রবিবারে কিন্তু, রবিবার অবশ্যই আসতে হবে পার ডানকুনি হাটে, একদম।
মাদিরা দুম কাটা আছে। রবিবার আর ডান
আচ্ছা, তো এবার আমরা একটা চটিয়ালের মধ্যে ঢুকি, তাই তো? এটা কি সেট করা বা না তুমি?
না, দুটোই নর পায়রা আছে,
আচ্ছা, দুটোই নর। আচ্ছা, অনেকে চটিয়াল পছন্দ করে, যদি এরকম একটা চটিয়াল তোমরা পছন্দ যদি হয় অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারো। এটাও নর নাকি?
দুটোই নর পায়রা আছে।
আচ্ছা, দুটোই কিন্তু নর। ঠিক আছে, দুটো নর নিতে গেলে কিরকম কি দাম পড়বে?
দুটো নরকে একসঙ্গে নিলে 1500 টাকা ছেড়ে দেবো।
1500 টাকা ছাড়বে। কেন মানে এটা দামটা এতটা আসছে কেন? মানে কি উড়েছে বা উড়িয়েছো তুমি এটা?
সব ওড়াই পায়রা, একটা বসানো পায়রা নয়।
ওরাই পায়রা? আচ্ছা আচ্ছা, মোটামুটি যা আছে সব ওরা।
3 থেকে 3000 টাকা পিস, মানে যেরকম দাম সেরকম কোয়ালিটি ভালো।
একদমই একদমই। আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই যারা দেখে মানে যারা নেবে তারা তো অবশ্যই তো দেখে নেবে, হাতে ধরে দেখে নিতে পারবে, তাই তো?
অবশ্যই দেখে নেবে, হাতে ধরে দেখে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা একদম একদম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো দেখে নাও, এবার একটা তোমাদের লাল পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে।
লাল পেয়ার আছে, লাল শর্টিং পেয়ার আছে,
আচ্ছা, লালটা কি রেগদার নাকি এটা?
রেগদার আছে।
আচ্ছা, মাদিটা রেগদার রয়েছে, আইস কোয়ালিটি দেখো একবার। এটা রয়েছে রেগদার, আর এটা রয়েছে মানে ম্যাড্রাস, তাই তো?
এটা হালকা ছিল।
হালকা চোখের মধ্যে, খুব দারুণ কিন্তু আইস কোয়ালিটি, তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে, খুব আইস কোয়ালিটি সুন্দর, পুরোনো জেনারেশনের অনেক। ঠিক আছে, তো এটা কি সেট করাই ছিল? এর সাথে জোড়া সেট করাই ছিল নাকি?
এই দুটো একদম সেট করা আছে।
আচ্ছা, এটা কিন্তু সেট করাই আছে। আচ্ছা, এই জোড়াটা নিতে গেলে কত কি পড়বে?
এই জোড়াটার দাম রেখেছি 1800 টাকা।
1800 টাকা। মানে এগুলো কি ওড়ান সব গ্যারান্টি হয়ে যাবে? বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
সব ওকে আছে, ডিম বাচ্চা ওড়ান সব ওকে আছে, সব ওকে আছে।
আচ্ছা, ডিমের সমস্যা হলে তোমার কাছে চেঞ্জ করতে পারবে?
সব সময়ের জন্য আমার কাছে ডিমের সমস্যা, কোনো ওড়ার সমস্যা হলো যে বাচ্চা উঠছে না দাদা, তার জন্য আমি আছি।
আচ্ছা, তো ডিমের আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। শুধু সুস্থ পায়রা নিয়ে যেতে হবে, সুস্থ পায়রা দিতে হবে।
হ্যাঁ, সুস্থ যেরকম নিয়ে যাবে সেরকম আমাকে সুস্থ ব্যাক করতে হবে।
একদম একদম ঠিক ঠিক।
লাল আমার কাছে আরও আছে, এখানে একবার দেখিয়ে দাও, সব তো ঘুরে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ অনেক অনেক সময় লেগে যাবে, আমার বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, লাল পায়রা কিন্তু ভরা রয়েছে, তোমরা যারা নিতে চাও দাদার সাথে যোগাযোগ করো, প্রচুর পায়রা রয়েছে। আচ্ছা, এই আর এক জোড়া লাল, আমি বললাম দেখাতে দাদাকে, কারণ এক জোড়া আমি দেখিয়েছি, এটা একটু বেশি লালের মধ্যে রয়েছে, যারা পছন্দ করে এরকম লাল পায়রা তোমরা নিতে পারো। আইস কোয়ালিটি দেখে নাও তোমাদের চোখের সামনে। আচ্ছা, এই একটা দেখে নাও, এটা মাদি, আগে একটা নর দেখালাম, এটা মাদি দেখালাম। ঠিক ঠিক ঠিক। কত কি দাম থাকবে দাদা?
এই জোড়াটা ডিম বাচ্চা ওরা নেই, যে কেউ যদি মনে করে ম্যাচ খেলবে এই পায়রা দিয়ে ম্যাচও খেলতে পারবে।
হ্যাঁ, এই পায়রা দিয়ে ম্যাচ খেলতে পারবে?
এই পায়রা দিয়ে একদম, এই পায়রা আমরা ম্যাচে উড়িয়েছি।
ম্যাচে উড়িছো। আচ্ছা, কিরকম কি দাম থাকবে?
এটার দাম রেখেছি 2500 টাকা
2500 টাকা জোড়া। তুমি বলছো এইটা দিয়ে যদি কেউ ম্যাচ খেলতে চায় ম্যাচ খেলতে পারবে, তাই তো?
একদম।
মানে তুমি বাড়িতে উড়িয়েছো।
এই পায়রা আমাদের উড়ানো পায়রা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো 2500 টাকা জোড়াটা দাম থাকবে, তাই তো?
100 টাকা দাম থাকবে, কম বেশি চেষ্টা করবো।
আচ্ছা, কম বেশি চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও আরও একটা সুন্দর কিন্তু কালেকশন তোমাদের দেখাচ্ছি। আমি বারবারই বলি আমার কাছে কিন্তু সব সুন্দর, আমার কাছে খারাপ বলে কিছু নেই। পায়রা রেডি করতে হয় পরিশ্রমে, মুখে না। এটা হচ্ছে নর, তাই তো? আচ্ছা নর, এটা হচ্ছে মাদা।
এটা নর আছে, এটা মাদা আছে, মাদা।
আচ্ছা, ওটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। আচ্ছা, কত কি দাম থাকবে জোড়াটার?
এটা হচ্ছে লাল ফুল পায়রা,
আচ্ছা দেখে নাও পায়ের কোয়ালিটি, পাটা পাটা দেখো, পাটা দেখো, দেখো পায়ের জামুনি পাঞ্জা আছে, ঠিক আছে।
ডিম বাচ্চা ওড়ান, ডিম বাচ্চা ওড়ানো সব গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা ওড়ানো সব গ্যারান্টি আছে।
আচ্ছা কত কত কি দাম থাকবে এটার?
এটা দাম হয়ে গেছে 5000 টাকা।
5000 টাকা, মানে ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি হয়ে যাবে।
সব ওড়ান, ডিম বাচ্চা ওড়ানো সব গ্যারান্টি আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরও একটা জোড়া তোমাদের দেখাচ্ছি, শখ করাচ্ছি, একদম সেট জোড়া, তাই তো?
একদম সেট।
একদম সেট জোড়া। আইস কোয়ালিটি শুধু একবার দেখো, এটা মাদি, এটা মাদির আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে।
ওটা মাদি আছে, এটা
এটা মাদি আর এটা হচ্ছে নর।
নর।
আচ্ছা আইস কোয়ালিটি শুধু দেখো, দারুণ এক কথায়। আচ্ছা কীরকম কি দাম থাকছে?
এটাও 5000 টাকা আছে।
5000 টাকা দাম থাকছে, তাই তো? আর এগুলো মানে কি ওড়ান বাচ্চার গ্যারান্টি?
সব একদম, সব জিরো থেকে একদম হিরো পর্যন্ত উঠবে এই সব জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটা দেখাও একটু ঘুরিয়ে। ওয়াও, জামুনি পাঞ্জা, নোকের কোয়ালিটিগুলো দেখো বড় বড়, ঠিক আছে। দুটোই জামুনি পাঞ্জা, একসাথে পায়রাগুলো থাকে, সেই কারণে পায়রাগুলো একটু এরকম নোংরা লাগছে, তবে পায়রাগুলো কিন্তু ফ্রেশ পায়রা রয়েছে, এটুকুনি আমি তোমাদের বলতে পারি। অসাধারণ অসাধারণ, ঠিক আছে। তো দেশি গিরিবাজ, একদম পুরো চাপ কালশিরা নাকি একদম।
এটা দেশি গিরিবাজ পায়রা আছে, সব কালশিয়া আছে। মাথাটা লেজটা একটু ফাটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা মাদি, এটা নর।
এটা নর পায়রা আছে,
আচ্ছা এটা রয়েছে মাদি, মাদি তো পুরো চাপ কালশিরা।
এটা মাদি আছে একদম। খালি লেজটা একটু দু একটা ফাটা আছে, এছাড়া পায়রা একদম A to Z ওকে আছে।
আচ্ছা লেজটা দু একটা ফাটা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো দেখে নাও কোয়ালিটি তোমাদের চোখের সামনে। কবিতা কিরকম দাম রেখেছো এটা?
এই দুটোর দাম রেখেছি 1200 টাকা।
1200 টাকা, 600 টাকা পিস, তাই তো?
600 টাকা।
আচ্ছা এটা ঘুরিয়ে দেখো, পাটা দেখাই। আচ্ছা এগুলো মোটামুটি বলার কিছু নেই, ডিম বাচ্চা করো, ঠিক আছে।
ডিম বাচ্চা এগুলো ওকে আছে।
আচ্ছা
গিরিবাজ পায়রা তো এইসব কোয়ালিটির পায়রা এমনি ওরা বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। আচ্ছা তো এবারে একটু অন্য ধরনের কিছু কালেকশন তোমাদের শখ করাই এবং সবকটার আইস কোয়ালিটি একটু ভালো করে দেখাবো এবং প্রতিটা পায়রা তোমাদের হাতে ধরিয়ে দেখাবো। এটা রয়েছে মাদি, তাই তো?
এটা মাদি আছে,
আচ্ছা মাদির আইস কোয়ালিটি একবার শখ করো। এগুলো কি পায়রা রয়েছে দাদা?
এটা টেডি পায়রা আছে,
টেডি পায়রা রয়েছে। আচ্ছা এটা নর।
ওটা নর আছে,
আচ্ছা নর মাদি। আর তোমাদের দেখাচ্ছি ডানকুনি হাটে কিন্তু সেট করা টেডি পায়রা, ঠিক আছে, জোড়া।
একদম সেট করা আছে।
আচ্ছা পাটা একটু শখ করাও, ঘোরাও। আচ্ছা এর ব্যাপারে তুমি বলো, এটা আমি কখনো করিনি, আমি জানি না এর ব্যাপারে, তুমি জাস্ট একটু নলেজ দিয়ে দাও যে কীরকম কী হতে পারে না হতে পারে।
এই পায়রা জিরো পর থেকে করে 6-7, শীত গরম 12 মাসে ওড়াতে পারবে।
জিরো পর থেকে করে। টেডি অ্যাকচুয়ালি কি গরমের না ঠান্ডার পায়রা? সব সবসময় ওড়াতে পারবে।
শীত গরম 12 মাসে উড়বে, শীতে বেশি দেবে, গরমে হয়তো একটু কম দেবে, এক আধ ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, তোমার বাড়িতে তো উড়িয়েছো এরকম নাসাল, তুমি তো অনেক উড়িয়েছো, আমি আগেও গেছি জানি আমি, ঠিক আছে।
আমার নিজের বাড়িতে উড়িয়েছি, দেখেছো তো।
তো এরকম টেডির কালেকশন দাম কীরকম থাকবে এগুলোর?
এটা দাম রেখেছি 5000 টাকা।
5000 টাকা জোড়া, তাই তো? আচ্ছা 5000 টাকা জোড়া রেখেছে।
5000 টাকা,
আর দাদার কাছে কিন্তু এরকম পায়রা আগে অনেক ছিল, আমি আজকে থেকে না বহুদিন ধরে দাদার কাছে যাচ্ছি, ঠিক আছে। তো এরকম পায়রা দাদা ওড়াতেও। তো টেডির জোড়া রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, সব ওকে আছে।
সব ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কিন্তু টেডির জোড়াটা। তো যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, বাড়ি এসে আগে দেখে তোমরা নিতে পারো, সেরকম কোনো ব্যাপার নেই যে ভিডিওতে আমি ভালো বলবো ভালোই বলবো। আর অবশ্যই তোমাদের এটা বুঝতে হবে, হাতে ধরে ভালো সেটা বেটার মনে হবে, ঠিক আছে। তো যারা নিতে চাও তাড়াতাড়ি প্রবীরদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তো এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি, তো তোমরা দেখতেই পারছো, বুঝতেই পারছো। এটা কি পায়রা রয়েছে?
এই পায়রা হচ্ছে কামাগার পায়রা,
কামাগার, তাই তো? এটা মাদি তো?
এটা মাদি আছে।
আচ্ছা মাদির আইস কোয়ালিটি সব করাই। আচ্ছা এটা রয়েছে মাদির আইস কোয়ালিটি। চলো এবার একটু নটটা সব করাই।
আচ্ছা, এটা রয়েছে নর, তাই তো?
এটা নর কামাগার, ডাববালা কামাগার বলে না যেগুলো,
কামাগার, কামাগার, এটা নর। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এগুলোর খাসিয়াত কি রয়েছে?
টোটাল জিরো থেকে একদম উঠবে এগুলো।
জিরো থেকে উড়বে, গরমে
শীত গরম 12 মাস উঠাতে পারবে এগুলো,
12 মাস ওড়াতে পারবে, তাই তো? আর যদি ওড়াতে না পারে সাজেস্ট করে দেবে কীভাবে ওড়াতে হবে না তো?
কিচ্ছু করতে হবে না। এগুলো তাওয়া দুদিন তাওয়া ধরাবে, 3 দিন মাথা দিয়ে আপনি আপনি উড়াবে,
আচ্ছা, আপনার ওড়া শুরু করে দেবে এদের বাচ্চা, মানে এগুলো তো ওড়াবে না, ওড়ালে তো লস হয়ে যাবে চলে গেলেই, বাচ্চা ওড়াতে পারবে, তাই তো?
বাচ্চা উড়াতে পারবে।
ঠিক আছে, এটা পাটা সকারও, দেখো পাগুলো দেখে নাও। এরকম কোনো ব্যাপার আছে কি যে এরা উড়েছে বলে এদের বাচ্চা উড়বে, বা এরা উড়েছে না বলে এদের বাচ্চা উড়বে না?
এই জেনারেশন সব পায়রাই ওড়ে, সব পায়রাই ওড়ে।
সব পায়রাই উড়ে, তাই তো? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 আছে।
এবার যদি ভেঙে ঘুরিয়ে দেয় তাহলে আলাদা বিষয়।
এটা
এটার দাম রেখেছি 5000 টাকা, 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। আর একটা নাসাল তোমাদের দেখাচ্ছি, এটা কি দাদা?
এটা হচ্ছে শিয়ালকুটি আছে, শিয়ালকুটি 35 বালা যেটা বলে।
শিয়ালকুটি রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, শিয়ালকুটি 35 বালা যেটাকে বলা হয়। দেখেছি এই পায়রা তোমার কাছে আগেও দেখেছি এবং হাটেও দেখেছি, কোন্নগর হাটেও দেখেছি। আচ্ছা, ওটা নর ছিল না, এটা মাদা।
এটা নর, এটা মাদা,
আচ্ছা, এদের কিরকম ওড়ে? এদের কখনো তুমি উড়িয়ে দেখেছো?
সব জিরো পাচ্ছে। আমি নিজের ঘরের পায়রা নিজে উড়াচ্ছি এগুলো।
আচ্ছা, নিজের ঘরের পায়রা তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো ওড়াচ্ছ, কিরকম রেজাল্ট করে এগুলো?
এগুলো নর্মাল 6-7 ঘন্টা উঠছে।
নর্মাল 6-7 ঘন্টা গরমে, গরমে
শীত গরম 12 মাস নর্মাল, গম দানা খেয়ে প্লেনে একেবারে প্লেন উঠতে থাকবে।
প্লেন উঠতে থাকে। আচ্ছা, তবে একটা সমস্যা থাকে বাজে মারা নাকি?
এগুলো শখ, এগুলো হচ্ছে খুব হাই লেভেলের পায়রা তো, উপর লেভেলের পায়রা, বাজের ভয়টা বেশি, এই জন্য এই পায়রাগুলো ওড়াই কম আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর খুব কস্টলি পায়রা তো।
তো এই জোড়াটা কিরকম কি থাকবে?
এটাও 5000 টাকাই রেখেছি।
এটাও 5000 টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। এটা কি সেট দেখাচ্ছ?
এটা গোল্ডেন পেয়ার আছে,
গোল্ডেন পেয়ার আছে, তাই তো? এটা নর, এটা নর, নরের আইস কোয়ালিটি দেখো, এটা গোল্ডেনের মধ্যে কিছু দেখাচ্ছি এবার, ঠিক আছে।
এটা নর আছে, এটা মাদি আছে।
এটা রয়েছে নর, তাই তো?
এটা নর,
একদম ভেজা ভেজা চোখ রয়েছে। আর এটা মাদা।
এটা মাদা আছে।
আচ্ছা, এটা রয়েছে মাদা। ওয়াও। আচ্ছা, এই জোড়াটা কিরকমই দাম থাকবে?
এই পাকিস্তানি লাইনে যে পায়রা আছে সবই 5000 আছে।
আচ্ছা
চ্যানেলের মাধ্যমে আসলে যতটা পারবো কম বেশি আমি করে দেবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো পাটা একটু দেখি ঘুরিয়ে দেখে নাও, ঠিক আছে। কি রয়েছে?
এটা রামপুরি আছে, এটা বাচ্চা আছে, খুব বেশি হলে এটা 4 পার হবে।
রামপুরি রয়েছে। আচ্ছা, আইসগুলো, আচ্ছা আচ্ছা, বেশি হলে 4 পর হবে মোটামুটি, তার মানে এই জোড়াটা উড়াতে পারবে, এই জোড়াটা নিয়ে সেট করে উড়াতে পারবে।
এই জোড়াটা নিয়ে ওড়াতে পারে।
আচ্ছা, তো এদের দাম কিরকম কি রেখেছো?
এটার দাম রেখেছি 3000 টাকা পেয়ার।
3000 টাকা পেয়ার, তাই তো?
4 পরের পায়রা আছে, খুব বেশি হলে
আচ্ছা, 4 পরের পায়রা। আচ্ছা ঠিক ঠিক আছে, মোটামুটি এগুলো উড়াতে পারবে, তাই তো? সেট করে এগুলো কিরকম কিরকম কি জেনারেশনে ওড়া আছে এগুলো উড়িছো?
সেট করে ওড়াতে পারে। এগুলো 4-5 ঘন্টা নর্মাল ওড়ে, এগুলো উড়িয়েছে।
আচ্ছা, দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, তো চলো এরপরে তোমাদের যে সকলের পছন্দ কালদুম দেখাচ্ছি, ঠিক আছে? তো কালদুমগুলো কিরম সাইজ রয়েছে না রয়েছে তোমরা বুঝতেই পারছো আশা করি। আমি সুন্দর করে আগে আইস কোয়ালিটি একটু শখ করাই। এটা মাদি না?
এটা মাদি আছে,
আচ্ছা, এগুলো রয়েছে মাদি, এটা মানে এইটা হাতেরটা আমার, আর এটা রয়েছে নর, তাই তো?
এটা নর আছে।
আচ্ছা, দেখে নাও, ঠিক আছে, এটা রয়েছে নর, এটা হচ্ছে মাদি।
এই এই যে
দুম দেখে নাও, একদম দুম রয়েছে। এগুলোকে উড়াতে পারবে না এদের ডিম বাচ্চা করে উড়াতে পারবে?
না, এগুলো ডিম বাচ্চা করতে হবে।
পায়ের নখের কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে, দারুণ কোয়ালিটি রয়েছে। আচ্ছা, এই জোড়াটা কীরকম কি পড়বে?
এটা 3000 টাকা রেখেছে,
3000 টাকা। কালদুম নিতে গেলে 3000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে। আর অবশ্যই তোমরা দেখে তো নেবে, আমার মুখের কথা নেবে না এবং দাদার কথা নেবে না, অবশ্যই তোমরা রেডি পেয়ার আছে, তোমরা দেখে শুনে তবে নিতে পারো, কোনো চিন্তা নেই।
একদম রেডি পেয়ার আছে।
ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি লালদুমা, ঠিক আছে, লালদুমার জোড়া নাকি? আচ্ছা জোড়া রয়েছে। তো আইস কোয়ালিটি একটু দেখে নাও, সব ছটপটে ছটপটে পায়রা। এটা নর, এটা আমার হাতেরটা নড়ছে নর, আর এটা রয়েছে মাদা, তাই তো?
এটা নর আছে, এটা মাদা আছে,
আচ্ছা এটা দেখো, এটা তোমরা দেখতে পাচ্ছ এটা মাদা, ঠিক আছে। এটা দুমটা দেখিয়ে দাও, দেখো সব কিন্তু লাল দুম রয়েছে, একদম ফ্রেশ লাল দুমের জোড়া। আচ্ছা পায়ের কোয়ালিটি দেখে নাও, ওরে নোখ, শুধু নোখের কোয়ালিটিগুলো দেখো পায়রার,
সব ম্যাচিং আছে একেবারে
সব ম্যাচিং, একদম সেট সেট জোড়া বাঁধা, তাই তো?
একদম।
আচ্ছা, তো কালদুম তো দেখলাম 3000-এর মধ্যে থাকবে, তো লালদুম কিরকম থাকবে?
এটা রেখেছি 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি উড়বে না ডিম বাচ্চা করতে হবে?
এই নরের যে কটা বাচ্চা উঠেছে প্রত্যেক কটা বাচ্চা 6 ঘন্টা 8 ঘন্টা করে ওরা আছে,
6 ঘন্টা 8 ঘন্টা করে, সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আচ্ছা, তো অবশ্যই অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে। দেখো কোয়ালিটি তোমাদের চোখের সামনে রয়েছে, ঠিক আছে, যে আসবে অবশ্যই ধরে দেখে নেয়, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আছে এক পিস
আচ্ছা, সিঙ্গেল এক পিস নর রয়েছে, তাও লাল দুম, তোমরা যারা নিতে চাও মাদি থাকলে এটা নিতে পারো, ঠিক আছে।
লাল দম, এই যে পাঞ্জা আছে,
দেখে নাও পাঞ্জা, ঠিক আছে, এই দেখো দুম, ঠিক আছে, এই দেখো দুম কোয়ালিটি, ঠিক আছে, খুব সুন্দর নর পায়রা রয়েছে।
নর পায়রা আছে।
তোমরা যারা নিতে চাও যোগাযোগ করো। দাদা কত কি দাম থাকবে? এটা একটু অফারের মধ্যে থাকুক নাকি?
অফারের মধ্যে চলো অফার করে দিচ্ছি, চলো 2000 টাকা,
এটা একটু চ্যানেলে অফার থ্রু একটু করে দাও। 2000 টাকা একটু বেশি লাগছে আমার।
5000 টাকা জোড়া রেখেছি আগেরটা, এটা 2000 টাকা সিঙ্গেল এক পিস not রাখলাম,
আচ্ছা আচ্ছা, 2000 টাকা। আচ্ছা, আমার চ্যানেল থ্রু আসলে আর 200 টাকা কম হবে?
একদম করে দেবো,
আচ্ছা চলো, 1800 টাকায় তোমরা এই লালদুমটা পেয়ে যাচ্ছ, একদম ফ্রেশ লালদুম, মাত্র 1800 টাকায় আমার চ্যানেল থ্রু, ঠিক আছে। চলো, অসংখ্য ধন্যবাদ প্রবীরদাকে। শাকদুম দেখাই, দুটোরই লেজ সাদা, একদম পুরো পেয়ার বাঁধা রয়েছে, তাই তো?
একদম পেয়ার করা পাখনা পায়রা আছে।
একদম একদম। তো আইস কোয়ালিটি সেরকমভাবে তোমাদের একটাই দেখাচ্ছি, সেইভাবে তোমাদের দেখাচ্ছি না, অনেক ভিডিও হয়েছে, ঠিক আছে। আচ্ছা চলো দেখিয়ে দিই। আচ্ছা কত কি জোড়া দাম থাকবে?
এটা 200 একদম জোড়া আছে, এটা 2500 টাকা জোড়া রেখেছি।
আচ্ছা 2500 টাকা জোড়া রেখেছো, চ্যানেল থ্রু আসলে একটু কম সম হয়ে যাবে?
আপনারা চেষ্টা করবো যতটা পারবো কম করে নেবো,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। চলো শাকদুম রয়েছে, এটা কিন্তু সিঙ্গেল রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। সিঙ্গেল নিতে, ওয়াও, সিঙ্গেল নিতে গেলে কত কি পড়বে দাদা?
করে দেবো যতটা পারবো কমে করে দেবো, ওখানে
আচ্ছা তাও কীরকম দাম হবে সিঙ্গেল নিতে গেলে? এটা
1000 টাকা করে দেবো।
1000 টাকা করে দেবে? দারুণ দাদা, দারুণ। আচ্ছা পাটা দেখো ঘুরিয়ে দেখে নাও, পায়ের কোয়ালিটি দেখে নাও। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। দেখো লেজটা দেখে নাও, পুরো কিন্তু সুন্দর কিন্তু লেজ সাদা, ঠিক আছে।
লেজ একদম আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেল?
কালার চকলেট সিঙ্গেল আছে নর।
আচ্ছা সিঙ্গেল নর রয়েছে, এটার দাম কীরকম কি থাকবে?
এটার দাম রেখেছি 800 টাকা
800 টাকা, তাই তো? সিঙ্গেল পড়বে, একটু কম সময় ব্যবস্থা হয়ে যাবে,
সিঙ্গেল পড়বে। চ্যানেলের মাধ্যমে আসলে 700 টাকা।
700 টাকা হয়ে যাবে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদা।
দেখে নাও, ডানা ফেদার কোয়ালিটি সব কেন।
এটা যেটা লাল আছে এটা ফেলে ফেলে সব সাদা হয়ে যাবে।
হ্যাঁ
পাট্টা পায়রা আছে,
আচ্ছা ঠিক আছে,
দুম সব সাদা আছে, এই যে
তুমি দেখে নাও সব সাদা আছে, ঠিক আছে।
আমরা নড় আছে,
তামরা নর, আচ্ছা ঠিক আছে, এটা সিঙ্গেল। আচ্ছা ঠিক আছে, যদি মাদি থাকে জোড়া অবশ্যই নিতে পারো, জোড়া করতে পারো।
সিঙ্গেল নড় আছে। কারো যদি মাদি থাকে জোড়া করার জন্য খুব বেস্ট পায়রা আছে, পুরোনো লাইনের পায়রা আছে, এই যে পাঞ্জা আছে, এই যে ফেদার কোয়ালিটি আছে,
আচ্ছা আচ্ছা ঠিক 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 ঠিক। পায়ের কোয়ালিটিও দেখে নাও, পাঞ্জাও ভালো রয়েছে, দেখো ফেদার কোয়ালিটি দেখো, দারুণ দারুণ দারুণ, পুরো এক একটা মানে পরের উপর এক একটা পর তোলা।
একদম।
ঠিক আছে ঠিক আছে, কত দাম থাকবে এটা?
এটার দামও 700 টাকা ছেড়ে দেবো, চ্যানেলের মাধ্যমে আসলে।
700। ঠিক আছে ঠিক আছে।
ভাই আছে,
আচ্ছা এইবার তোমাদের দেখাবো এক ঝাঁক পাঞ্জাবি মালবাই, তারপরে ভিডিওটি শেষ করবো এবং চলে যাব বাড়ি, ঠিক আছে। তো চলো পাঞ্জাবি মালবাই কিছু শখ করাই তোমাদের, কোয়ালিটি শুধু দেখো একবার। এটা নর, এটা মাদি, ঠিক আছে।
এটা নর, এটা মাদি।
আচ্ছা পাঞ্জাবি মালবাই যেগুলো রয়েছে এগুলো মানে কত কি দামের মধ্যে রেখেছো?
এগুলো দাম আছে 3500 টাকা, একদম গ্যারান্টেড পায়রা আছে, এই পায়রা নিয়ে গিয়ে উড়াতে পারবে
আচ্ছা আচ্ছা, ওড়াতে পারবে, মানে ডানকুনি হাটেও গ্যারান্টি দিয়ে পায়রা বিক্রি হবে, তাই তো?
একদম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। পাটা একটু দেখাও ঘুরিয়ে, এগুলো ওড়াতে পারবে না? এগুলো তো উড়েছে,
এগুলো গরমেই উড়াতে পারবে সেটিং করে একদম।
গরমে সেটিং করে ওড়াতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এই দুটোই নড় আছে মালবাই, দুটোই নড় আছে।
আচ্ছা দুটোই নর্মাল বাইক, স্ট্যান্ডিং তো খতরনাক। আচ্ছা এটা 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 নর রয়েছে, আচ্ছা এটাও নর রয়েছে, ঠিক আছে।
খতরনাক পায়রা দাদা, এটাও নড় আছে, এটাও নড় আছে।
দুটো নর নিতে গেলে যদি একসাথে বা কেউ নিয়ে নেয় বা দুটো মাদি থাকে তাহলে কত কি দাম পড়তে পারে?
3000 টাকা নেবো আমি।
3000 টাকা নেবে, 1500 টাকা পিস পড়বে।
পায়রা একদম গ্যারান্টেড পায়রা আছে, পায়রা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা পুরো সব কটা গ্যারান্টেড পায়রা। আচ্ছা আচ্ছা
পায়রা একদম পা থেকে মাথার নখ পর্যন্ত একদম এ গ্রেড কোয়ালিটি আছে, একদম
আচ্ছা আচ্ছা, ওড়াতে পারবে বলছো? আচ্ছা গরমে ওড়াতে পারবে তাহলে।
গরমেই ওড়াতে পারবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
এটাও মালবাই আছে একটা, এগুলো ডাইরেক্ট আমাদের পাঞ্জাব থেকে এসছে, একদম গ্যারান্টেড পায়রা দাদা।
আচ্ছা এগুলো সব মালবাই, এগুলো কি তুমি ইম্পোর্ট করে নিয়ে এসছো? আচ্ছা আচ্ছা, সব গ্যারান্টেড পায়রা, মানে শীতে কি ওরা উড়িয়েছে ওখানে?
শীতে উড়িয়েছে, গরমে সেল দিয়ে দিয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে যারা নেবে তারাও কি উড়াতে পারবে তো?
একদম। যারা নেবে এগুলো সব পাট্টা পায়রা আছে, নিয়ে উড়াতে পারবে, সব গ্যারান্টি।
আচ্ছা সব গ্যারান্টি দিচ্ছ তো? আচ্ছা ঠিক আছে, দেখে নাও, ঘোরা পাটা দেখাও,
একটা হলুদ চোখ আছে, একটা সাদা চোখ আছে।
দেখানো, একটা হলুদ চোখ আছে, একটা সাদা চোখ আছে। আচ্ছা কত কি দাম থাকবে?
এই দুটো 3000 টাকা রাখলাম,
এই দুটো 3000 টাকা, ঠিক আছে, 1500 টাকা করে পিস, ঠিক আছে।
1500 টাকা করে পিস।
মধ্যে দেখা যাচ্ছে একদম কাঁচা হলুদ যাকে বলা হয়, কাঁচা হলুদ চোখের আইস কোয়ালিটির মধ্যে তোমার এরকম আইস, ওয়াও, এটা নর, আমি তো ভাবলাম মালবাই।
খুব পুরোনো জেনারেশন পায়রা। এটা নট না মালবাই না, এটা আমার বাড়িতে এর আগেও ভিডিওতে মালবাই বলে অনেকে ইসে করেছিল, আমি বললাম না যেটা না সেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। তাই এই জোড়াটা কিরকম দাম থাকবে?
এটা 1500 টাকা রেখেছে একদম।
এটা 1500 টাকা দাম রেখেছো তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে।
ডিম বাচ্চা সব ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। এক ঝাঁক কিন্তু আন্ধ্রা রয়েছে, যারা কিন্তু নিতে চাও অতি অবশ্যই দাদাদের সাথে যোগাযোগ করো। আমি পুরো ভিডিওতে কিন্তু ফোন নাম্বার কিন্তু দিয়ে দেবো, চিন্তা নেই, ঠিক আছে। যা পায়রা আছে প্রপার আমরা জোড়া করে করে হাতে ধরে ধরে এক একটা শখ করে দেখাবো এবং তাদের সাথে দাম বলে দেবো। চলো তো প্রথমে একটা পেয়ার করে দিচ্ছি, বা তোমরা এত পায়রা রয়েছে তো তোমরা যারা যেটা চাইবে নিজের হাতে পেয়ার করে নিতে পারবে, তাই তো? আচ্ছা কোনো সমস্যার কিছু নেই। এটা নর, নরের আইস কোয়ালিটি একটু দেখো, অসাধারণ নরের রাইস কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। মোটামুটি দাদা এগুলো নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, এদের বাচ্চা করে ওড়াতে পারবে?
বাচ্চা করতে হবে এগুলো সব।
আচ্ছা আচ্ছা, তো এরা মোটামুটি এদের বাচ্চা তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারো, সব ভালো পায়রা রয়েছে, খারাপ কিছু নেই, এবং পায়রার ফিটনেসও ভালো রয়েছে, ঠিক আছে। এবং তোমরা হাতে ধরে দেখে বুঝে নেবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, যে জোড়াটা রয়েছে ফুলশিনার কত কি দাম পড়বে?
2500 টাকা জোড়া।
2500 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, 2500 টাকা কিন্তু জোড়া রয়েছে, তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করো। Thank you. তো দেখো না, আরও একটা তোমাদের জোড়া দেখাচ্ছি, শখ করাচ্ছি, অনেক জোড়া আছে, আমি তোমাদের ধরে ধরে শখ করে দেখাবো, ঠিক আছে। এটা নর, আচ্ছা নরের আইস কোয়ালিটি দেখো, একদম প্রপার তোমাদের আইস কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে। এবং প্রতিটা পায়রা ধরে দেখবে হাতে, কোনো সমস্যা কিছু নেই আশা করি। আর দেখে নাও এটা মাদি, ঠিক আছে। তো এই জোড়াটা কীরকম কি দাম থাকবে?
এটা 2200 টাকা জোড়া।
2200 টাকা, মানে 2200-2500 এর মধ্যেই থাকবে, তাই তো? আচ্ছা, বেশি কিছু নেই, কমসম অবস্থা হবে যদি এক জোড়া দুই জোড়া বেশি না, কমসম অবস্থা হবে।
কম সম।
আচ্ছা, কমসম অবস্থা কিন্তু হয়ে যাবে। একটু পাটা ঘুরিয়ে দেখি দাও, দেখে নাও পাটা ওই তোমাদের একটু শখ করে দেখাই, অসাধারণ, ঠিক আছে। দেখে নাও, এরপর আরও একটা সেট আমি তোমাদের দেখাচ্ছি। প্রতিটা সেট কিন্তু হালকা ডিপ, যেমন তোমরা চোখ চাইবে তেমন কিন্তু তোমরা নিজেরা হাতে ধরে বুঝে তবেই কিন্তু জোড়া বসাতে পারো, সেই ব্যবস্থাও রয়েছে। প্রচুর পায়রা রয়েছে, ঠিক আছে। শুধু আসতে হবে ব্যাগ নিয়ে, আর ব্যাগ ভরে নিয়ে যেতে হবে, ঠিক আছে। ওটা মাদি, এটা নর নাকি? আচ্ছা, এটা নর, নরের লাইট চোখ, মাদির হালকা চোখ, ঠিক আছে। তো আইস কোয়ালিটি শুধু একবার শখ করো তোমরা, অসাধারণ, এক কথায় সত্যি বলতে অসাধারণ পায়রা, ঠিক আছে। আচ্ছা, একটু পাটা দেখি দাও ঘুরিয়ে, পায়ের কোয়ালিটিগুলো দেখে নাও, ঠিক আছে। দুটোরই পায়ের কোয়ালিটি তোমাদের শখ করা আছে এবং প্রপার ধরে দেখাতে পারছি না, যেহেতু অনেক পায়রা তো এখন অনেক ভিডিও বাকি আছে, সেই কারণে আমি দেখাচ্ছি না। আচ্ছা, উঁচু করে দেখো একবার, দেখে নাও, দেখো অসাধারণ কোয়ালিটির, অসাধারণ কোয়ালিটি দুটোরই। প্রতিটা পায়রা তোমরা দেখে নিতে পারো। অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে। তোমার ফোন নাম্বার পাওয়া যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, দাদার ফোন নাম্বার পাওয়া যাবে, কোনো সমস্যার কিছু নেই। চলো, পায়রা আগুন, প্রতিটা পায়রা আগুন এবং প্রতিটা পায়রা প্রচণ্ড ছটপটে, ঠিক আছে। তো আমি তোমাদের ভালো করে এটা শখ করাই। এটা রয়েছে নর, তাই তো?
হ্যাঁ,
নরের আইস কোয়ালিটি দেখো, একদম পুরো ফারু যেটাকে বলা হয়, এটা নর। আর এটা হচ্ছে মাদি, লং শর্ট। দাদা নিজেই পছন্দ করে বের করে করে দিচ্ছে, এবং তোমরা যদি মনে করো পছন্দ করে নিতে পারবে তো, যে যেরকম ইচ্ছা জোড়া করে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদাকে। আচ্ছা, তো পায়ের কোয়ালিটি দেখো, পাটাটা ঘুরিয়ে দেখো, পায়ের কোয়ালিটি একবার দেখে নাও। এগুলো কি মোটামুটি এদের মধ্যে কিছু পায়রা ওড়াতে পারবে না বেরিয়ে যাবে?
না, এগুলো মোটামুটি ধাড়ি পায়রা আছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ডিম বাচ্চা করানোটাই বেটার নাকি?
ডিম বাচ্চা করাটাই বেটার।
আচ্ছা আচ্ছা, কত কি জোড়া রেখেছো এটার দাম?
এটা 2500 টাকা।
এটা 2500, কাছে না একটু, মোটামুটি যা পায়রা দেখাচ্ছ তুমি 2500-2200 এর মধ্যেই থাকবে। এইবার যদি তোমরা নিতে চাও দাদার সাথে যোগাযোগ করো, কম সম ব্যবস্থা করে দেবে, তাই তো? Thank you দাদা। এরপরে আরও একটা তোমাদের জোড়া দেখাচ্ছি, প্রতিটা জোড়া অসাম এক কথায়, ঠিক আছে। তোমরা বুঝে শুনে যারা যে যার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাতে পায়রা জোড়া বাড়ি এসে ধরে তবেই কিন্তু জোড়া করে নিতে পারো, ঠিক আছে। কোনো ব্যাপার না, হিউজ পরিমাণে কালেকশান রয়েছে, দেখে নাও। রবিবারে কিন্তু অবশ্যই কিন্তু ডানকুনিতে আসো, এরকম দাদাদের সাথে ভিজিট করো, মানে হাট ভিজিট করো এবং দাদাদের সাথে কিন্তু অবশ্যই দেখা করে যেও, কারণ এরকম কোয়ালিটি পেতে গেলে আসতে হবে ডানকুনি হাটে। আচ্ছা, পাটা ঘোরাও, দেখে নাও কোয়ালিটি দেখো, ঠিক আছে, দারুণ দারুণ, ঠিক আছে। আচ্ছা ঘোরাও দাদা, কত কি দাম রেখেছো এটা?
এটা 2000 টাকা
এটা 2000 টাকা থাকছে, তাই তো? আচ্ছা এই জোড়াটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 2000-এ জোড়া। সবই বেশিরভাগ যা আছে সবই দেখতে পাচ্ছ, সব ফুলশিরার মধ্যেই রয়েছে, তাই তো? আচ্ছা thank you দাদা। আরও একটা তোমাদের কালেকশন আমি দেখাচ্ছি, ঠিক আছে। নর্মাদা অবশ্যই আমি আইস শখ করে দেখাচ্ছি, এর বেশি কিছু দেখাচ্ছি না, ডানা কাটাই রয়েছে, তাই না?
হুম,
আচ্ছা তো ডানা কাটা রয়েছে, তো নরের আইস কোয়ালিটি শুধু একবার দেখো, ওয়াও। আচ্ছা এটা একটু দেখো, সব লাইট আর ডিপ, লাইট আর ডিপ, লাইট ডিপ চোখের মধ্যে কিন্তু করা রয়েছে। দাদা কিন্তু জোড়া বসায়, দাদা জানে, তো সেইভাবে বসে বসে তোমাদের দেখাচ্ছে। এরপরে তো তোমরা জানোই অনেক, তাই তো? তো অনেকে অনেক কিছু জানে, তো সেই হিসাবে তোমরা পারলে কিন্তু জোড়া বসিয়ে নিতে পারো, একদম জোড়া বসাতে পারো।
নিজের অভিজ্ঞতায় জোড়া বসাতে হবে।
পায়রা প্রচুর আছে, তোমরা আসো ভিজিট করো, প্রচুর পায়রা, ঠিক আছে। কত কি দাম রেখেছো এটা?
2000 টাকা
2000 টাকা, ওয়াও। আচ্ছা পাটা ঘুরাও, দেখো পায়ের কোয়ালিটি দেখো, এই হচ্ছে পায়ের কোয়ালিটি, 2000 টাকা জোড়া অনলি ফর তোমাদের জন্য। এবং যদি আরও কালেকশন আরও বেশি করে নাও, কমসম ব্যবস্থা দাদা করে দেবে, ঠিক আছে।
অবশ্যই আছে, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে।
একদম অসংখ্য ধন্যবাদ দাদা। কোয়ালিটি দেখো শুধু একবার, ঠিক আছে। প্রতিটা পায়রার কোয়ালিটি ভালো এবং অতি অবশ্যই বারবারই বলি, যারা জানো তারা বোঝো, তারা সুন্দর করে জোড়া করে নাও না, সমস্যা নেই। শুধু একবার হাটটা একবার শখ ভিজিট করে যাও আর পায়রাগুলো শখ করে যাও, ঠিক আছে। নর মাদা রয়েছে চোখের সামনে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে নর মাদার কালেকশন, অসাধারণ, এক কথায় অসাধারণ। আচ্ছা পাটা ঘুরিয়ে দেখো। আচ্ছা ডানা কাটা, সে কারণে তোমাদের ডানা আমি শখ করাচ্ছি না, তোমরা আসলে দেখে নিও হাতের সামনে, ওটাই বেটার হবে আমার মনে হয়। আচ্ছা এই জোড়াটার দাম কীরকম কী থাকবে?
এটা 2200 টাকা।
এটা 2200 টাকা দাম থাকবে, তাই তো? আর মোটামুটি জোড়া বাচ্চা কনফার্মই হয়ে যাবে। আর এদের মোটামুটি বাচ্চা বললে ওড়ানোর কথা, তাই তো? বাচ্চা ওড়ানোটা বেস্ট হবে নাকি?
বেস্ট হবে, বেস্ট হবে।
আচ্ছা বাচ্চা ওড়ানোটা বেস্ট হবে, ঠিক আছে। কিন্তু তোমাদের আর আমি মাদি দেখাতে পারবো না, কারণ মাদি কালেকশন শেষ, তাই তো? তো এবার যা দেখতে পাচ্ছ তোমরা সব কিন্তু মোটামুটি নরই দেখতে পারবে। আমি নরের এটা মাদি, আগে এই সরি মাদি বলি কেন, অভ্যাস হয়ে গেছে।
মাদিরা
তো এটা রয়েছে নর। এখন যা দেখাচ্ছি সব তোমাদের নর দেখাচ্ছি। এটাও নর আর এটাও নর। যাদের সিঙ্গেল মাদি লাগবে বা যদি চাপ নিয়ে যদি ওড়াতে চাও তাহলে ওড়াতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সেট হয়ে যায়, পায়রা সেট হয়ে যায়, সে সমস্যা নেই। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি দেখে নাও, দুটোই কিন্তু নর। এবার যা দেখাবো মোটামুটি নরই দেখাচ্ছি, মাদির শেষ, ঠিক আছে। তোমার মাদি থাকলে নিতে পারো, ঠিক আছে। চলো আবার তোমাদের কিন্তু নরের কালেকশানগুলো দেখাচ্ছি। প্রচণ্ড ছটপটে, মানে এক হাতে জাস্ট ধরে রাখা যায় না পায়রাগুলো। এটাও নর আর এটাও নর, ঠিক আছে।
এটাও না,
মাদি নেই আর, মানে মাদি আছে অল্প পরিমাণে, আবার হয়তো আসবে, তখন চিন্তা নেই। এখানে যা দেখাবো কালেকশান আছে, যা আছে সবই নর, ঠিক আছে।
এছাড়া কালেকশন আছে বাড়িতে।
চলো পাটা দেখো, পায়ের কোয়ালিটি তোমাদের একবার দেখিয়ে দিই। দুটোর পায়ের কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিলাম। যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ সবসময় স্টক অ্যাভেলেবেল রয়েছে। এরপরে মাদি যদি অনেক মাদি আছে, মানে জোড়া করে নেওয়ার মতো মাদি অনেকই আছে, আরও যদি নিতে চাও অতি অবশ্যই দাদাদের সাথে যোগাযোগ করো এরকম কোয়ালিটি পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। দেখাচ্ছি দুটোই কিন্তু নর রয়েছে, ঠিক আছে। এটা রয়েছে কালাঙ্কা, দেখে নাও আইসটা দেখে নাও। আচ্ছা এই একটা নর দেখে নাও, এটা চোখের মধ্যে রয়েছে নাকি?
হুম, চোখে।
আচ্ছা, তো দেখে নাও কোয়ালিটি, শুধু একবার দেখে নাও। আচ্ছা, এই দুটো নিতে গেলে কীরকম কি দাম পড়বে?
এই দুটো নিতে গেলে 2000 টাকা।
2000 টাকা, মানে 1000 টাকা করে পিস পড়ছে নাকি? আচ্ছা, 1000 টাকা পিস পড়ছে এবং কমিশন ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নেই, ঠিক আছে। আচ্ছা, ঘুরি ধরো। আচ্ছা, দুটো কোয়ালিটি তোমাদের চোখের সামনে রয়েছে, যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। এবং আর বেশি পায়রা নেই, এই করতে গেলে তো অবশ্যই দাদা লাগবে ফোন নাম্বার, তো অবশ্যই অতি অবশ্যই ফোন নাম্বারটা দাও।
9123385178।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। তো এরকম কালেকশন নিতে গেলে তোমরা অতি অবশ্যই দাদার সাথে অবশ্যই যোগাযোগ করো। আর স্টক আছে অনেক অনেক অ্যাভেলেবেল রয়েছে। আর অতি অবশ্যই একবার নজরুল উদ্যান পার ডানকুনি হাটে অবশ্যই তোমরা ভিজিট করো। Thank you.